নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল exam guruji. আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দিতে চলেছি রেলের যে প্রিভিয়াস ইয়ার্স অর্থাৎ দু হাজার আঠারোতে যে পরীক্ষা হয়েছিল rrb group d, তো সেই পরীক্ষার যে কোশ্চেন সেটগুলি ছিল, তো টোটাল পঁয়ত্রিশ থেকে ছত্রিশটি কোশ্চেন সেট আমরা আপনাদেরকে দিতে চলেছি। হাজারটিরও ওপরে পেজ আছে, এটি পিডিএফ আকারে পেয়ে যাবেন, কোনো অসুবিধে নেই, একদম ফ্রিতে আমাদের চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে দিতে চলেছি যাতে আপনারা আইডিয়া করতে পারেন যে গত বছর সমস্ত শিফটে কি কি এসেছিল পরীক্ষায় এবং এই বছর কি কি আসতে পারে। তো ভিডিওটি শুরু করা কিভাবে নেবেন সেটি শুরু করার আগে একটি কথা বলবো, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজে জয়েন হতে ভুলবেন না, আমাকে আনএকাডেমিতে ফলো করতে ভুলবেন না এবং আমাদের যে পিএসসি ক্লার্কশিপে যে কুড়িটি প্র্যাকটিস সেট আছে সেটির বই এবং পিডিএফ বুক দুটোই কিন্তু মার্কেটে চলে এসছে। তো বই নিতে গেলে প্রথম ডিসক্রিপশানে এবং পিডিএফ বুক নিতে গেলে দ্বিতীয় ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে কিন্তু আপনি নিতে পারেন। এবং আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলে কিন্তু চলছে একটি কন্টেস্ট, যেখানে মে মাসের এক তারিখে কিন্তু আপনাদেরকে গিফট দেওয়া হবে। পাঁচজন লাকি উইনার কিন্তু গিফট পাবে আমাদের তরফ থেকে। তো সেই গিফটে যদি মানে সেই কন্টেস্টে যদি অংশগ্রহণ করতে চান তাহলে পরের যেই লিঙ্কটি আছে সেই লিঙ্কটি ক্লিক করে নিতে ভুলবেন না। আর রেলের গ্রুপ ডির যে পঁয়ত্রিশটি সেট অর্থাৎ এক হাজারটি পেজের পিডিএফ যদি আপনি পেতে চান তাহলে চার নাম্বার লিঙ্কে আপনি ক্লিক করবেন, সেখানে ক্লিক করলে আপনি আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আমাদের এই পিডিএফ বইটি কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন একদম ফ্রিতে, আপনাদের জন্য একদম ফ্রিতে। তো ভিডিও যদি ভালো লাগে, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Thank you for watching this video once again and bye.